মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আলাদা আলাদা করে গানগুলো আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন ভ্যারিয়েশনের গান। তো এটা একটা জনপ্রিয় বাউল গান। তো আশা করি আপনারা অতি সহজভাবে আমার এই চ্যানেলটাকে থেকে গানটা তুলতে পারবেন। অর্থাৎ আমার এই চ্যানেলে যারা নতুন নতুন এসছে অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুদের শেয়ার করুন, অতি সহজভাবে এখান থেকে গান শিখতে পারবেন। তবে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি গানটা অতি সহজভাবে তুলতে পারবেন।
তো এটা একটা জনপ্রিয় বাউল গান। তো এর উপরে স্কেলটা নিয়েছি আমি অ্যাকচুয়ালি ন্যাচারাল ডি। তো আপনারা যে যে স্কেলে গান করতে চান অবশ্যই সেই স্কেলে অতি সহজভাবে গানটা শিখতে পারবেন। তো এই স্কেলের উপরে কোন স্বরগুলো কোমল লাগছে সেটা অবশ্যই দেখতে থাকুন, আশা করি গানটা অতি সহজভাবে তুলতে পারবেন। তাহলে আমি শুরু করব পা থেকে। আপনারা যে যে স্কেলে শেখেন সেখানে পা থেকে শুরু করবেন।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, পাধা সা সা রে সা নি নি সা ধা নি ধা পা, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, পা পা ধা সা নি ধা পা মা গা রে সা, জন্ম জন্মান্তরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা সাগা মা পা মা গা, দয়াবতী দরদিনী হয় আমার মা।
তাহলে দয়াবতী নেক্সট টাইম।
গা পা ধা সা নি ধা পা মা গা রে সা সা গা মা পা মা গা।
তাহলে ফার্স্ট টাইমটা যেটা সেটা দেখাচ্ছি আরেকবার।
পা ধা সা রে সা নি নি সা ধা নি ধা পা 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 ধা সা নি ধা পা মা গা রে সা সা গা মা পা মা গা গা পা ধা সা নি ধা পা মা গা রে সা সা গা মা পা মা গা।
এটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
পিতা আনন্দে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল বিধি আর ফিরে এলো না।
তাহলে এটা এখান থেকে শুরু হবে, শুদ্ধ গা থেকে।
গা গা মা পা মা পা ধা নি সা নি ধা ধা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা গা।
আরেকবার দেখাচ্ছি।
গা গা মা পা মা পা ধা নি সা নি ধা ধা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা গা। আমায় ধরিয়া জঠরে কত কষ্ট করে, পা ধা সা সা নি সা নি ধা পা ধরিয়া জঠরে।
তাহলে দ্বিতীয়বার ধরিয়া জঠরেটা
পা ধা রে সা,
দ্বিতীয়বারটা এটা উপরে যাবে চড়ায়, এটা তাহলে আপনার শুদ্ধ রে।
ধরিয়া জঠরে কত কষ্ট করে, নি সা নি ধা পা, দশ মাস দশ দিন যে মা পেল যে যন্ত্রণা। পা পা ধা সা নি ধা পা মা গা রে সা।
আবার সেই আগে সরল বিযোগ হয়ে যাবে।
দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
তাহলে পরপর যে স্টেপগুলো আরগুলো আছে পুরো সেকেন্ড স্টেপের হুবহু সুর, শুধু কথাগুলো আলাদা। দেখে নিন।
সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মায়ের প্রাণ যে হারায়, সেই মাকে তোমরা কেউ সেবা করলি না। দয়াবতী দরদিনী মা।
তাহলে এরপরে স্টেপ, আমার মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। আমার মা যে জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, মানুষ বলে সেই জনারে কেউ তো মানে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। অর্থাৎ এখান থেকে সেকেন্ড স্টেপটা শুধু বুঝে নিলে আপনার পরপর স্টেপগুলো একই সুর আছে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।